দেখছি সেগুলো কি উল্টে বলছে আরে তুই এটা কোথায় বসেছিস সে চি দেখো অবস্থা চিয়ারের মাথায় বসে আছে এ কি সহ্য হয় এত দুষ্ট আমি সারাটা দিন করছে বন্ধুরা তোমরা নিয়ে যাও এই নন্দুকে নিয়ে যাও তো নিয়ে যাও বন্ধুদেরকে বলে দিয়েছি তুই আমার জন্য জলে ঘর বানিয়েছিস এই মরেছে থাকবো কোথায় এবার হ্যাঁ জলে ঘর তুই এইটা জলের মধ্যে এত এত ঘর না রে তো খেলনা তাজমহল জলের মধ্যে ঘর তাও ভালো এই জলের মধ্যে ঘর না রে তুই থাক আমি থাকবো না বুঝলি জলের মধ্যে ঘর বানিস তুই থাক আমার জন্য কফি গাছে কফি যে কুমা তাই তো কত কফি হয়েছে কফি গেছে আমার জন্য হয়েছে আমাকে কফি করে দেবে আমি কফি খাবো তা দাও থ্যাংক ইউ না মা ধরো আচ্ছা আমি নিলাম এ নন্দু বা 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 লেজার কুরকুরে নন্দু তোর কাছে এগুলো কি

কি হবে দেখো প্রজাপতি খুঁজছে দেখো প্রজাপতি ওই দেখো প্রজাপতি খুঁজছে ওই দেখ ফুলের ওপর বসছে কত সুন্দর দেখেছিস নন্দু তুমি কি করছো ঘরটা ঝাড় দিচ্ছ সুন্দর হচ্ছে যাও দাও না চার দিলে হয় না কত কাজ করছে নান্না, বান্না ঘর ঝাড় দেওয়া এত কাজ দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে খুব সুন্দর হয়েছে ও সুনারে আমার খুব সুন্দর হয়েছে মা মা কি কি তাই গাছে কুলকুর ছিল নি গাছে কুলকুরে হয়েছে বলে কথা তুলে নি উম মা উম আমার লেজও হয়েছে উমা আ ঠিক আছে উমা আবার ডার্ক ফ্যান্ড চকলেট কেক চকলেট বিস্কুটও হয়েছে কই দেখা দেখা উমা কত কিছু পেলি ঝুড়িতে কোনটা খাবি দেখা উমা ঠিক আছে ঠিক আছে খা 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 খাটি ননী এ ননী এ ননী আমি তো ডালমুখ এনেছি ডালমুট হ্যাঁ রে উমা আছি আরে কোত্থাও ভালো তুই নন্দিনী

তুই ভালো জিনিস এনেছিস কিনেস দেখি আমার ব্যাট বল উম ব্যাট বলের বল এনেছিস তাই তো এগুলো ব্যাট বল এগুলো তো সেগুন গাছের ওই যে সেগুন গাছের ফল হ্যাঁ এই তো সেগুন গাছের ফল এনে তুই ধর তুই ব্যাট বল নিয়ে খেল কাছা যা তুই বাবা এটা কি এটা হ্যাঁ ওহ সে আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ননি ভুতু বলে ওরে বাবা আবার আবার ভয় দেখাচ্ছে ওরে বাবা নন্দু এ নন্দু উমা এই তুই ভেতরে তো ভূত ও তুমি ননি আমি না কি ভয় পেয়েছিলাম নুনি তুমি চেয়ারের ভেতরে এরকম করে ঢুকে বসছিলে আমাকে ভয় দেখানোর জন্য ও বাবা ঠিক আছে আমি ভয় পেয়েছি কি কি আমি তোমার জন্য জিনিসটা কিনেছি কিনেছি আমি আর গেছি তোমার জন্য

ঢিপ ধীপ জল পড়ে গেল রে নুনু তাড়াতাড়ি দিন একটা দিবি না ঠিক আছে তোর সঙ্গে কোনো কথা নেই আমি আসছি রাখছি টাটা নপ তুমি কি করছো কি খেলা লুডু করতাম সে তাই বলতাম তুমি সাপ লুডো খেলছো তালে সুদুলুদু সুদুলুদু হুম খালো খালো খাইদা খালো খালো তোর হাতে পিছনে কিরে ওইটা দেখাবি না কিমা হাতে পিছনে কিছুটা আছে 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 সত্যি নেই তাহলে দেখি তো পিছনে কি তোর পিছনে কি দেখি ওরে কত বড়টা চিপ কিছু নেই বলে কি কিছু নেই এই দে আমাকে দে দে নি চলো তবে নন্দু নেই নে না না জামাটা দেখা যাচ্ছে একটু নিচে হ্যাঁ তাহলে ওই পিছন নিচে কেক বানাচ্ছে হ্যাঁ এখন এনন্দু নন্দু এটা কত মুড়ি মাখা খাচ্ছিস তুইও খাচ্ছিস আমাকে আমাকে দুটো দেন আরে আমি খাবো

কি ই ই বাবা ও বালিশের তলায় দেখো অবস্থা দেখো কোন বালিশের ননদু ননদু তুই কোথায় কি মা তুই কোথায় তুই কোথায় বালতিতে ঢুকে বসে আছিস বেরোবি কি করে এই বেরোবি কি করে আমি তোকে বের বাড়ির ছাদে হনুমান এসেছে সেই ভয়ে নন্দিনী দেখো তুই লুকোছিস কেন কি খুঁজছিস বাবা তুই লুকোনো এমনিতে লুকিয়ে আছিস আবার মারবি বলে হনুমান খুঁজছিস আমার পিছনে আসছিস কিসের জন্য

হ্যাঁ এ এটা আম গাছ এটা আলু গাছ এ এটা আম গাছ না আলু গাছ হ্যাঁ আম গাছ ঠিক আছে আম ধরলে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে এটা আম ধরলে তুই খাবি হবে আচ্ছা আনন্দ কি করছিস জামা কাপড় মেলছিস ও বাবা তুই কত কাজের হয়ে গেছিস রে কত মেলা জামা কাপড় কি মেলছিস ঠিক করে দিচ্ছিস ও হাওয়ায় গুছিয়ে গেছে তাই ঠিক করে দিচ্ছিস কর কর খুব সুন্দর হচ্ছে কর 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 ওরে বাবা ওরে বাবা ঝেড়ে দিচ্ছে আমার নোংরা ঠিক আছে কি হাসি দেখো কি হাসি দেখো আবার বাইরে ধরে এটা খাতা না কি এটা কি বই কিনবে বই কিনবে দাঁড়া তো ফিটি দেব দাঁড়া কি কিনবি আমি কি কিনবি বই বই কিনবি

বলেছিস তা আমিও শাখালুখাবু তোকে দেবো না নন্দু নন্দু তো নেই কি আর পড়া যাবে নন্দু জন্য তো এয়ার ব্যান এনেছিলাম যদি নন্দু নেয় নাকি আমিই পরবো তাই ভাবছি নন্দু নেই তো হ্যাঁ ও নন্দু এখানেই আছে তাহলে নে উঠে একটু নে কষ্ট করি এইখানেই যাবো আরে কপাল নে নে ভালো লেগেছে তোর তুই খুশি আছিস

কি ফুল এটা কি ফুল গাছ নীল ফুলের গাছ তুই সেটাও জানিস ও বাবা প্রজাপতি বসবে না আজকে ও বাবা চলে গিয়েছে ও মা কত ফুল পারছে দেখো দেখো তল তল ফুল তল ফুল তল ফুল তল গুটি তুলিস না ফুল তল গুটি তুলছিস তো আচ্ছা ঠিক আছে তল এ নুনি ও নুনি তো নেই এটা নুনি ভুতু না নুনি ভুতুর জন্য আমি ম্যাগি ফ্রাইড ম্যাগি এনেছিলাম না নুনি ভুতুকে আমি দেবো না নুনিকে দেবো আমি নুনি ভুতুকে দেব না দেবো নুনি বেরিয়ে গেছে যা নুনি ভুতুটা উড়িয়েও দিল। নুনি আমি এই দেখ কাছে ফ্রাইড ম্যাগি এনেছি তুই খাবি নে ধরবি না আমি ভাই তো আচ্ছা ঠিক আছে তাই হবে ঠিক আছে এ ননে। ননে। এ ননে আমি ননের জন্য দুটো চকলেট এনেছিলাম ননে কি আছে উ মা ঘো তো ভুতু না ভুতুর জন্য কোনো চকলেট নেই নুনি ও তুমি নুনে তাহলে ননে হলে ই না দুটো চকলেট তোমার জন্য ডেয়ারি মিল আ আমাকে দেওয়া আ থ্যাংক ইউ দিয়েছে দিয়েছে থ্যাংক ইউ ওরে বাবা নুনি এ নুনি উমা হাও হাও আমি নুনির জন্য তো টুপি এনেছিলাম সুন্দর তো ও আমি নুনী তো নুনির জন্য তো সুন্দর টুপি এনেছি কই পরি দেখি পরি দেখি পরি দেখি দাও দাও পরি দেখা দেখো না ও বাবা পড়া পছন্দ হয়েছে পড়া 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 পছন্দ হয়েছে ও বাবা কি সুন্দর লাগছে সুন্দর সুন্দর নন্দু এ নন্দু এ ইমা কে ওইটা ভেতরে দেখি তো বালিশের তলায় কে এটা হ্যাঁ বালিশের তলায় কে এটা ই

না ননী ভূতের তো কিচ্ছু নেই আমি নন্দিনীর জন্য একটা ডার্ক প্যান্ট চকলেট ফিলিস বিস্কুট এনেছিলাম ননীকে দেবো না ননী ভূতকে দেবো না এইতে এ ওই ননী ভূতর ভেতর থেকে ননী বেরোলো তাহলে এই না এটা তোমার জন্য ভালো বিস্কুট তুই খুশি নরম তো থাকে না বিস্কুট চক্তই হয় তুই তো দেখি ভালো করে হ্যাঁ আমি ভয় পেয়ে গেছিলাম জানিস তো আমি ও বাবা

আওয়াজ হচ্ছে দেখি কিছু না খাবি মনীভূত চকলেট বিস্কুট খাবে নণি ভূত চকলেট বিস্কুট খাবে এই তো চকলেট বিস্কুট খুশি

ও মা কি সুন্দর টাকা নেই তাই নৌকা কিনতে পারিসনি তাই গাছে পাতা দিয়ে বানাচ্ছিস আচ্ছা বা খুব সুন্দর কি কি তো ভুতু ওর হয়ে ঘুরছো চিপস ও বাবা এটা চিপস না এটা বিটি নিয়ে ট্রিট কি তুমি আমাকে দিয়েছো এটা ও বাবা আমি খুব খুশি হয়েছি আমি খুব খুশি হচ্ছে তুমি আর আমি মিলে খাবো হ্যাঁ তুমি আর আমি মিলে খাবো এটা লা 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 লেডি কি বাবা ননি ভুতুর জায়গায় ননি পড়ি কই দেখি কি সুন্দর জামা কে দিলো আমি হি বাবা এটা হেকি বড়ি নেমে

কি কি আমান করে এইবার উঠেছে তুমি করে নাও আমি তো কোন বল তোমারে দেবিয়া তুমিই করে নাও না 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 এটা তোমার তোমার টেডি বিয়ার তুমিই করে নাও না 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 তোমার টেডি বিয়ার তাহলে নিচে বসিয়ে দিলাম ও তো ছোট ও তোমাকে দেবিয়া তোমার তোমার টেডি বিয়ার তুমি করে নাও আমি নেবই না নন্দু নন্দু তুই কোথায় দি বাবা তুই কি করছিস এখানে বসে বসেছিস আরে হ্যাঁ

আমাকে দিবি হ্যাঁ দিবি না কথা বলার সময় নেই অবস্থা দেখো হ্যাঁ দিদি গাছে তাই তো গাছে একটা বড় টেডি বিয়ার হয়েছে ও বাবা ওটা পেরে দিতে হবে তো পেরে দেব ও বাবা গাছে টেডি বিয়ার হয়েছে গো গাছে টেডি বিয়ার হয়েছে কত বড় গাছে টেডি এই নাও গাছে টেডি বিয়ার তুমি খুশি এটা ইয়া ইয়া করে দাও গাছে ঝুলছি তো ও বাবা এটা ভূত আসছে আমি ভূতের জন্য আনিনি আমি এটা ও ননি আমি তো ভয় পেয়ে গেছিলাম এটা ননির জন্য কুর করে ননি খুশি বাবা আমার চকলেট খাচ্ছে খুশি আচ্ছা তুমি পিযাইযা করে দাও কি বাবা এখানে কি করছো মেয়ে করে নিয়ে